এইভাবে মনে
যে ভিডিও যে যে সমবায়ের নামে
যে ভিডিও আবার কেন ভিডিও ভিডিও
যে সমবায়ের নামে এই যে হাসিনার নামে একটা মেয়ে ব্যবহার করছে এরা হলো হামিদ বাবুলের বিপক্ষে, যে গ্রাহক টাকা দেয় না, এই করে না সেই করে না, আন্দোলন করলো। আন্দোলন করার পরে হাসিনা লাঞ্ছিত করলো, বঞ্চিত করলো, তার অর্থনৈতিক ক্ষতি করলো, তার ইজ্জত বিক্রি করে কিছু কিছু লোক খালো। খাওয়ার পর এই যে তারপরে কি করলো, এখানে কিছু কিছু সদস্য, কোনো পদধারী না কেউ, কিছু কিছু সদস্য এই জায়গা এরা আন্দোলন করার পরে এরা সভাপতি সেক্রেটারি হাবিজাবি হওয়ার পরে হামিদ বাবুলকে এখন আউট করে দিল। আচ্ছা, আউট করে দিচ্ছে, ঠিক আছে। তাহলে এই যে সমিতির যে মূলধন আটত্রিশ কোটি টাকার মতো, আটত্রিশ কোটি টাকার মধ্যে আটত্রিশ কোটি টাকার মধ্যে মনে করো যে বিশ কোটি টাকা সাধারণ জনগণের দিলে কিন্তু শেষ হয়ে যাবে। কিন্তু এরা এই যে তিন চার বছর ধরে মিশে একটা নগ্ন খেলা খেলাচ্ছে, গ্রাহকের কাছে যাচ্ছি টাকা পাচ্ছে না, কিন্তু এরা দৌড়াচ্ছে কে? একজনের কাছে পাঁচ লক্ষ টাকা পাইলে অবশ্যই পাঁচ লক্ষ টাকার জন্য ভাই আজকে দেওয়া পাবো না ভাই, এই যা পারছিস তা দে তো, তেল খরচ
আচ্ছা ভাই, মাঠ কর্মী হিসাবে কি আছে আপনার এই বিষয়ে জানা আছে?
তেল খরচ হিসাবে যা পাচ্ছে তাই লিয়া।
বড় ভাই, বড় ভাই আমার দিকে একটু নজর দিবেন।
থামেন থামেন, আমি একটু কথা বলি। এই যে তেল খরচ হিসাবে কিছু হলো পাঁচ দশ হাজার করে টাকা নিয়ে আসা ব্যাংকে জমা করার কথা, সেই টাকা জমা না করে নিজের পকেট পূজা করে এরা দুইজন, এই যে সমিতির বর্তমান শুনেছি দুইজন কর্মী নিয়োগ দিচ্ছে, একটা আফজালের, একটা হলো ওই যে মারুফ, কি মাজারুল, এই
আমার
আর কোনো নিয়োগপত্র আছে?
দুটা এই দুটা কর্মকর্তা নিয়োগ দিছে।
কর্মকর্তা নয়, কর্মচারী, কর্মচারী।
আচ্ছা, এই যে এদের বেতন যদি টাকায় মাঠের থেকে না আসে, সমস্ত তো মূলধন নাই, এরা দেখাচ্ছে মূলধন নাই, যদি টাকা না উঠা আসে তাহলে এই টাকা কোথা থেকে এদের বেতন দিচ্ছে? আর এরাই কি জন্য এই রোদ গরমে ঘুরে বেড়াচ্ছে মোটরসাইকেলের তেল পোড়ায়? এটা আমার প্রশ্ন তো।
কথা যথার্থই বলেছেন মামা, কথা ভাবনীয়।
সাধারণ এদের যে নিয়োগ হয়েছে
আর সাধারণ গ্রাহক যারা আছে, যারা এই সমিতির টাকা যারা টাকা পাবে, তারা কান্দা কান্দা মরা যাচ্ছে, আসলে টাকা পাচ্ছে না।
ভাই,
কারণটা কি? এই সমিতির এই এই সমিতির শুরু থেকে শেষ পর্যন্ত, মানে আন্দোলন থেকে এই জগৎ পর্যন্ত যা কিছু সবকিছু আমি জানি।
বিটির বিয়ে বিপদে আছে,
যতগুলো সাংবাদিক আছে প্রত্যেকটা সাংবাদিক এই জায়গা থেকে আহমেদ বাবুল টাকা খাওয়া এখান থেকে বিদায় করে দিছে।
আমি কৃষক ঘুরেছি দেখেন, আমি
একমাত্র আমি একটা ক্রাইম রিপোর্ট করছি, সেই নিউজের ভিত্তিতে এখানে অনেক কিছু হয়ে গেছে। এখন পর্যন্ত এই আহমেদ বাবুলের পক্ষে আমি আছি, সমিতির পক্ষে আছি, সাধারণ মানুষের পক্ষে আছি।
এটা কি ছিঁড়ে ফেলবেন না কিন্তু, গুরুত্বপূর্ণ জিনিস।
আচ্ছা, মাজারুলকে যে নিয়োগ দিছে ভাই, ভাই ভাই
আমি কি জন্য একজন সদস্য, এখান থেকে আমি টাকা পাবো।
সোহেল কিন্তু একটা সুন্দর প্রশ্ন করছে আপনার কাছে, মাজারুলকে যে নিয়োগ দেওয়া হলো।
ভাই, মাজারুলকে যে নিয়োগ দেওয়া হয়েছে তার কোনো আইডি আছে বা কোনো উপর থেকে কোনো ইয়ে ছাড়পত্র আছে?
সেটা আইডি মাজারুল, মাজারুল শোনা যাচ্ছে, মাজারুল আর আফজাল শরীফ এই দুজন এই সমিতির মাঠ কর্মী হিসেবে কাজ করেছে।
হ্যাঁ,
আসলে আইডি আছে কিনা এটা আমরা পরে কোথায় দেখবো, তো ওইটা আমাদের ওইভাবে দেখার বিষয় নেই।
তো এই যে টাকাগুলা তুলতেছে, তুলে নিয়ে আসার পর এরা কোন খাতে জমা দিচ্ছে, কি দিচ্ছে, এটা তো
কিন্তু এটা এদের একটা ব্যাংকে নির্ধারিত একটা ব্যাংক আছে, সেই ব্যাংকে জমা করার কথা। এখন ব্যাংকে কত টাকা জমা রেখেছে এটাও জানার দরকার। তো আমার জানা মতে এরা সম্পূর্ণ জার্মানিতে টাকা ওঠায় পকেট করছে। একটা কোনো গরিব মানুষের যারা টাকা জমা রেখেছে কারো কাছে কোনো টাকা পয়সা জমা ফেরত দেয়নি। যদি কেউ একশো টাকা পাতো তাকে যদি আশি টাকা অথবা সত্তর টাকা দেওয়া যদি বলতো যে আমার এই যে উপকার করলাম। অনেক আমি দেখছি অনেক মানুষ অসুস্থ, চিকিৎসার জন্য এসে হাত পা ধরে কান্নাকাটি করছে, কিন্তু টাকা পায়নি।
আচ্ছা, এই সমিতি তো চালু আছে তাই না? তা তবে এই সদস্যরা লোন গ্রহণ বা আহ, এ ধরনের কোনো সেবা পাচ্ছে কিনা?
লোন এক টাকাও ছাড়েনি, কিন্তু লিচ্ছে,
লোন লোনের তো বিষয় এই জায়গা নেওয়া দেওয়া
ইয়াও লিচ্ছে, কি বলে সঞ্চয়।
চালু আছে সেক্ষেত্রে বলতেছি।
নেওয়ার হিসাব আছে। এই সমিতির কেউ যদি লোন নেওয়া থাকে সেই তার ওরা একটা সুযোগ পাইছে, সমিতির একটা ফাটল সৃষ্টি হচ্ছে, এই ফাটলের মাধ্যমে হয়তো বা দেওয়া লাগবে না একটা কিছু, কিন্তু এরা তো ছাড়ছে না টাকা। যারা নতুন করে কমিটি গঠন করছে, আবার দেখা যাচ্ছে দুইটা না তিনটা বলে এরা মাঠ কর্মী নিয়োগ দিচ্ছে।
আচ্ছা, এই কমের
এই মাঠ কর্মী নিয়োগের মাধ্যমে এরা তো ছাড় দিচ্ছে না, এরা কিছু না কিছু টাকা নিয়ে আসছে। যদি টাকা যদি না পায় তাহলে তিনটা বছর এরা কিভাবে মানুষের দ্বারা দ্বারা ঘুরে বেড়াচ্ছে, টাকা উঠে নিয়ে আসছে
সেটা অফিসের যাবেন আপনি, অবশ্য অফিস আছে,
না? তা তো অবশ্যই, এটা তোমার সাথে আমার কোনো কথা নাই।
এই এই সমিতির এই সমিতির আহ, সভাপতি এবং সেক্রেটারি কি একটু বলবেন প্লিজ?
ঠিক, অফিসের যা জিজ্ঞেস করবো।
সভাপতি সেক্রেটারি আসলে আমি যতদূর জানি পরে আহ্বায়ক কমিটির সভাপতি সাদকুল ইসলাম আর সেক্রেটারি এই যে মান্নান, সম্ভবত মুন্নাপাড়ার মান্নান। তো এই এই পর্যন্ত এখন সাধারণ মানুষ চিকিৎসার জন্য টাকা লিবার আসে, বলে বা আমার যদি দশ টাকা পাই আমার দুই টাকা দিয়ে তারপর আমি চিকিৎসা পাচ্ছি, তাই না?
কিন্তু তা হচ্ছে না।
কিন্তু টাকা যে মানুষের থেকে পাঁচ লক্ষ টাকা পাওয়া যাবে তাদের কাছ থেকে ঠিক সে এরা রফা দফা করে কিছু অংশ হলো টাকা নিয়ে আসে পকেটে জমা দিচ্ছে।
টাকা দিবে কোন থেকে?
আমি অভিযোগ পেলাম যে এরা আহ, দুজন মাঠকর্মী যে জোর জবরদস্তি ভাবে টাকা আদায় করতেছে, সেই বিষয়ে বিষয়ে একটু কিছু বলবেন।
জোর করে টাকা উঠাচ্ছে না কিনা জানি না, তো টাকা পাবে বলে টাকা নিচ্ছে বা দিচ্ছে, এটা আমি আর বেশি কিছু না,
যে এই টাকাগুলা কি মানে ইয়াতে উঠতেছে, খাতাতে উঠতেছে?
তা তো আমি বলতে পারবো না। টাকা উঠাচ্ছে দেখা লাগবে, আসলে বিষয়টা দেখা লাগবে যে টাকা উঠাচ্ছে কে ক টাকা দিল, কোথায় জমা হচ্ছে, আর এরা কেন বাড়ির টাকা খরচ করে বনের মোষ তাড়াচ্ছে, এটা দেখার বিষয় আছে।
জি জি, আপনার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।